কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে মূলত কোনো ব্লগ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না, যেটি শেয়ার করব অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কথা। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে, আমি খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তিন থেকে চার মিনিটের ভিডিও হয়তো হবে। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি, আপনাদের ভীষণ ভীষণ কাজে লাগবে। কথাগুলো আমার অনেক দিন আগেই বলা উচিত ছিল, তো সেই কথাগুলো আমার হয়নি বলা, তো আজকে আমি আপনাদের সঙ্গে সেই কথাগুলোই শেয়ার করব। আমার আগেও দুটো চ্যানেল ছিল, আমি সেই চ্যানেলগুলো কেন আমি ডিলিট করেছি বা কিসের জন্য সেটাই আপনাদেরকে আজকে আমি শেয়ার করছি। তো গতকালকে সারাটা দিন সত্যি বলতে একেবারেই মন মানসিকতা ভালো ছিল না। কিছু কিছু সময় এমন আছে দেখবেন কারোর সঙ্গে ঝগড়াঝাটি বা কারোর সঙ্গে মনোমালিন্য না হলেও আমাদের দিনটা দেখবেন সেদিন ভীষণই খারাপ যায়। সেই মুহূর্তগুলো, আর সত্যি কথা প্রত্যেকটা মানুষের জীবনে তো আঘাত প্রতিঘাত সমস্ত কিছু আসে, আমরা সেগুলোকে ভুলে থাকার চেষ্টা করি, তার মধ্যে দিয়ে আমাদের সুন্দর জীবনযাপন করার চেষ্টা করি। তার মধ্যে দিয়েও আমাদের মাঝে মাঝে যখন সেই পুরনো আঘাতগুলো মুখের সামনে বা চোখের সামনে ভেসে ওঠে, দেখবেন নিজেকে আর সামলে রাখা যায় না। আর কালকের দিনটাও আমার ঠিক সেরকমই ছিল, যার জন্য কালকে আমি কোনো রকম ব্লগ শ্যুট করেছি, কিন্তু সেগুলো আমি এডিট করতে আমি পারিনি। আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। সেটি হচ্ছে আগের দুটো চ্যানেল আমি ডিলিট করে দিয়েছি। আমার অনেকটা দূর এগিয়ে গিয়েছিলাম সেকেন্ড চ্যানেলটাতে। প্রথম চ্যানেলটাতে আমি তেমন কোনো কিছুই করতে পারিনি, তবে সাবস্ক্রাইবার আমার অনেক হয়েছিল, চার হাজার সাবস্ক্রাইবার আমার কাছে প্রচুর। তো সেটা আমি কমপ্লিট করে তারপর আমার প্রায় হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছিল, সেটা আমার বন্ধ করে দিলাম আমার বাড়ির কারণে। বাড়ির কারণ বলতে আমার ছেলের কারণে সেটা তো আমি বন্ধ করে দিয়েছি। সেকেন্ড যে চ্যানেলটি, সেটাতেও দীর্ঘ সাত আট মাস কাজ করার পরে আমি সেই চ্যানেলটি বন্ধ করে দিই এবং আমি নতুন আরও একটি চ্যানেল খুলেছি, সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো এই চ্যানেলটিতে আমাকে আমি সময় নিয়েছি বা আমি আমি সময় পেয়েছি যেটা বলবো এক বছর। আর এর মধ্যে যদি আমি চ্যানেলটিকে দাঁড় না করাতে পারি, আমার এটাকেও বন্ধ করে দিতে হবে। এবার সবটাই হচ্ছে আপনাদের হাতে। আপনারা যদি আমাকে দাঁড় করান বা আমি যদি দাঁড়াতে পারি, সবটাই আপনাদের জন্য। আশা করি আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন এবং সব বন্ধুদের জানাবেন, একটুখানি সাপোর্ট আমাকে প্লিজ করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার একান্তভাবে প্রয়োজন। কারণ আমি দীর্ঘ তিন থেকে চার বছর হয়তো আমি কাজ করছি, তো আপনারা দয়া করে একটু ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করবেন এবং একটু সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে একটু থাকবেন। অনেক কষ্ট হয় সত্যি কথা বলতে, সকাল থেকে প্রচুর প্রচুর পরিশ্রম করি ভিডিওর পেছনে, অনেক সময় দিতে হয় আমাদের। প্রত্যেকটা ক্রিয়েটার জানে যে ইউটিউবের পেছনে আমাদের কতটা করে সময় দিতে হয়। যাই হোক, আজকে আমি আর কিছু বলবো না, বাকিটা আপনারা যদি কিছু জানতে চান আমি আপনাদের সকলে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত তবে ভিডিওটা রাখছি। আপনারা অবশ্যই, আমি সবার কাছে রিকোয়েস্ট করছি, আপনারা সকলে ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।